বন্ধুগণ, আজ আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম বার্নপুর। বার্নপুরে যে লৌহ ইস্পাত কারখানাটি আছে, আপনারা তারই দৃশ্য দেখতে পাচ্ছেন। আমরা আগে ভূগোল বইতে বার্নপুরের লৌহ ইস্পাত কারখানার কথা পড়েছি, কিন্তু দেখতে পাইনি। আজকে সেই চিত্রটি দেখতে পেয়ে ক্যামেরাবন্দি করে নিলাম আপনাদের সবাইকে দেখাবার জন্য। দেখুন কত বড় বড় চুল্লি আছে, কি পরিমাণে ধোঁয়া বের হচ্ছে। বন্ধুগণ, এই দৃশ্যটি আপনারা দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, এটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.